Welcome back to my new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি।
রে কি খাচ্ছে আমাদের লিও পাপাটা? কি মুখে দিয়ে দিল? হুম, এইসব ফেলে না, ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো, সব ঢুকিয়ে রাখো ভিতরে। আমরা এখন করছি চা। এই যে আমাদের চা মোটামুটি রেডি, এখন নামিয়ে নেব। এদিকে একটু ম্যাগি করে নিলাম লিওর জন্য। শনিবার সব কিছু ধুয়ে পুছে একদম পরিষ্কার করে নিই। চান পুজো শেষ, এখন রান্নাটা সেরে নিই, তারপর খাবার দাবার পালা। গাইস এখন করছি রান্না। তো এখানে ডাল করছি, সেদ্ধ করেছি, সম্বাদ দেবো। আর চিচিঙ্গা ভাজা করবো। পাপা এই যে দেখো, আমি এখানে তরকারি করছি, আর এই যে আমাদের লিও পাপাও চলে এসেছে। তুমি কি তরকারি করবে আমার সাথে? যখন তরকারি কুটি ও এখানে এসে খালি হাতায়, জল হাতায়, সবজিটা হাতায়। ওই দেখো আমি কুটে দিচ্ছি পরিষ্কার এই গামলাতে, ও আবার আমাকে দিয়ে দিচ্ছে। তো রান্না অর্ধেক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন এই যে চিচিঙ্গাটা ভাজা বসিয়েছি, সজনা চচ্চড়িটা করলেই ব্যাস। আজকে তো নিরামিষ, আজকে বেশি কিছু করবো না, মাছ নেই আজকে, আজকে শনিবার, তো সেই জন্য আজকে সব নিরামিষ আছে। রাত্রে আবার করবো যা করার। বাবা যাও স্নান করবা তুমি, চলো চলো, তুমি এত এগুলো হাতাবে না। হ্যাঁ এটা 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 ধরে না, ওটা ধরে না, সেটা ধরে না। পাপা আমার সোনা পাপা, আমার গুল্লুটা কি করে রে? আমার গুল্লুটা কি করে, কি করে? এদিকে ঘুরো, ওই যে দেখো, ওই যে ওই যে সবাই তোমাকে দেখছে, বলো হাই হ্যালো, দেখো আমরা কি করি, আমরা দেখো কি করছি। আমার কাছে এনে দিল, আর দেখো কি করছে, ফ্রিজের মধ্যে দাগ করে দিচ্ছে। এ রামু, আমাদের ডাল হয়ে গেছে। আর এই যে আমাদের হচ্ছে চিচিঙ্গা ভাজা, পাজি আমাদের দুষ্টু। এই এমন করে না, ছানে যাও, তাড়াতাড়ি যাও, ভাত খাবে যাও, তাড়াতাড়ি যাও। করে নিলাম কিছুটা পাঁপড় ভাজা। আর এই যে এখানে আমরা করলাম সোয়াবিন আলু পাঁপড় দিয়ে তরকারি। ব্যাস আজকের মতো রান্না এখানেই শেষ করছি। রান্নার তো শেষ, এখন খাবার দাবারের পালা। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন সকাল থেকে শুধু এক কাপ চা খেয়েছি, তো রিক খেতে বসে পড়েছি। তাড়াতাড়ি খাও।
পাপা, তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট, আর এখানে ছোট্ট লিও খেলছে। আচ্ছা
Hello, Mister and Missus Ghosh.
খাও।
কেন নিয়ে এসেছেন আমাদের এখানে? আমাদেরকে সোজাসুজি বলুন, স্কুলে ওই সায়েন্স এক্সিবিশন আছে বলে।
জমিদার ছিল, তাদের আফিমের ব্যবসা ছিল। একদিন এলাকার লোকজনেরা বিক্ষোভ।
তো গাইস এখন বিকেল হয়ে গেছে, আমরা খাচ্ছি চা আর পরোটা। আর এই যে আমাদের চা।
চলে যাওয়ার আগে নাম্বারটা আমি আপনার ঘরে রেখে যাচ্ছি, পারলে অন্তত একবার একবার খোঁজ নিয়ে বা।
বই পড়া বাদ দিয়ে এখন কি করিস তুই? সোজা হয়ে বসে বই পড়।
আর আমার পেন কিনতে লাগে, বোঝো না কেন?
যে আমাদের পাপা, শোন না পাপা, টুক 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 বলো।
কিছু তো বলো।
যা তুই বই পড়।
কি বললো পাপা?
এখন লেখা নিয়ে না বসে পড়। আমাকে দাও, আমাকে আপি দাও, আমাকে আপি দাও, আপি দাও। আরেকটা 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 আরেকটা। দেখো সবাই, ও আমাকে আপি দেয়, আপি দাও শিখে গেছে। একটা আপি দাও, একটা আপি দাও, আপি দাও, আপি দাও, হুম, একটা আপি দাও। তুমি একটা দাও, তুমি একটা দাও, একটা দাও, একটা আপি দাও, আরেকটা গালে, গালে, এখানে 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 এখানে, এই যে এখানে দাও, এখানে দাও,
প্রথম থেকে চতুর্থ প্রজন্মে কম্পিউটারে ব্যবহৃত ইলেকট্রনিক যন্ত্রের
দাও, দাও, আপি দাও, এখানে দাও। এখন করছি আমি রাতে রান্না। তো রাতে এই যে একটু আটা মেখে নিলাম, এই যে আমাদের আটা মেখে নিয়েছি সুন্দর করে। বলছে ও লুচি খাবে, তো এই যে কড়াইতে তেল গরম বসিয়ে দিলাম, তো দিয়ে দিলাম লুচিটা। তো এই যে আটাটা বেলে নিয়েছি, আমাদের সেকেন্ড।
তো রেডি আমাদের রেসিপিটা রাত্রের, তো দিয়ে আসি রিককে। গাইস এই যে আমাদের খাবার রেডি। তো গাইস এখন আমি এই যে খেতে বসে পড়েছি, তো সকলের খাওয়া শেষ, আমি এখন খেতে বসে পড়েছি। আর লিও ওখানে বসে আছে, দুষ্টুমি করছে,
কোনো চিন্তা করবেন না মন্ত্রীমশাই, ধরুন আপনার কাজ
এই যে বসে বসে দুষ্টুমি করছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। Thank you so much for watching, bye.